কুমিল্লার নাঙ্গলকোটের জোড্ডা পূর্ব ইউপির দক্ষিণ শ্রীহাস্য গফুর ভূঁইয়া ঐক্য পরিষদের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুরের নির্দেশে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। রবিবার সন্ধ্যায় শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে এই উপহার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন সৌদি আরব আল কাসিম যুবদলের সভাপতি আবু ইউসুফ ভূঁইয়া, সাবেক মেম্বার জয়নাল আবেদিন, ডাক্তার মকবুল আহমদ, বিএনপি নেতা মাহবুবুল হক, বিএনপি নেতা আব্দুর রহিম, ইঞ্জিনিয়ার মেরাজ মজুমদার, চৌমুড়ি বাজারে বিশিষ্ট ব্যবসায়ী নেসার উদ্দিন, আফ্রিকা প্রবাসী হুমায়ুন কবির সোহেল, কামাল হোসেন, জোড্ডা ইউনিয়ন যুবদলের সাবেক প্রচার সম্পাদক আমজাদ হোসেন, জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি গোলাম মোর্শেদ সুমন, ছাত্রনেতা কামরুজ্জামান রাজু, আফ্রিকা প্রবাসী মাইনুদ্দিন প্রমুখ। আয়োজক সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এই মহতি উদ্যোগের প্রশংসা করেন।
তারেক রহমানের বাস্তবায়ন, তিরিশ দফা বাস্তবায়নের উপলক্ষে আমরা দুইশো দশজন মা বোনদের বিদেশি কল্যাণের পক্ষ থেকে উপহার বিতরণ করতে পারি। আমরা অন্তত এই কথা নিয়ে সকল আলহামদুলিল্লাহ। আগামী দিনে যদি আমাদের হাতকে আরও শক্তিশালী করার জন্য।
মা বোনদেরকে কিছু দেওয়ার লক্ষ্যে আমরা এই আয়োজন করেছি এবং তাদেরকে আমরা যতটুকু পারি কিছু এই কিছু সামগ্রী আমরা উপহার দেব এবং পর্যায়ক্রমে আমরা আগামীতে আরও আরও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব।
উপহার পেয়ে সুবিধাভোগীরা আনন্দ প্রকাশ করেন এবং বিএনপি নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানান। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে।
তারেক জিয়ার জন্য, খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি, প্রবাসীদের জন্য আমরা দোয়া করি। আজকের উপহারটা হয়, ভবিষ্যতে যেন আমরা এরকম একটা উপহার পাই। ধন্যবাদ।
আমরা উপহার পাওয়া মাত্র খুশি। তারেক জিয়াকে এবং খালেদা জিয়াকে, গফুর মিয়াকে দোয়া করার।
News desk, Bortoman T V.
Bortoman T V.